আমরা যদি পৃথিবীর গ্লোব মানচিত্রের দিকে তাকাই তাহলে গ্লোবের একদম নিচের অংশে যে অঞ্চলটি দেখতে পাই সেটি হল কুমেরু বৃত্তীয় অঞ্চল, যা পৃথিবীর সর্বদক্ষিণে অবস্থিত। এই অঞ্চলের প্রায় পুরোটাই বরফের চাদরে ঢাকা। পৃথিবীর এই অংশটি হল অ্যান্টার্কটিকা মহাদেশ। আয়তনের দিক থেকে মহাদেশগুলোর মধ্যে অ্যান্টার্কটিকার স্থান পঞ্চম। এটি একই সাথে বিশ্বের শীতলতম এবং শুষ্কতম মহাদেশ। প্রিয় দর্শক, আপনাদের এই সুবিশাল বরফের জগৎ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাতেই আমার আজকের চেষ্টা। তাই পুরো কন্টেন্ট দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। অ্যান্টার্কটিকা মহাদেশের নামটি মধ্য ফরাসি আন্তার্কটিক হতে উদ্ভূত, যা আবার ল্যাতিন আন্তার্কটিকুস থেকে প্রাপ্ত। আন্তার্কটিকুস শব্দটি গ্রিক আন্তি ও আর্কটিক কোষ হতে উদ্ভূত। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল আনুমানিক 350 খ্রিস্টপূর্বাব্দে তার মেতেওরোলজিকা গ্রন্থে আন্তার্কটিকোস অঞ্চল সম্পর্কে আলোচনা করেছেন। সাউদার্ন সাগর দ্বারা পরিবেষ্টিত অ্যান্টার্কটিকা মহাদেশের মোট আয়তন 1,12,00,000 বর্গ কিলোমিটার বা 55 লাখ বর্গ মাইল। অর্থাৎ আয়তন হিসেবে অ্যান্টার্কটিকা australia মহাদেশের প্রায় দ্বিগুণ, যুক্তরাষ্ট্রের প্রায় দেড় গুণ, আর ভারতের চেয়ে 4.3 গুণ ও বাংলাদেশের চেয়ে 96.2 গুণ বড়। অ্যান্টার্কটিকার বেশিরভাগ ভূখণ্ড বরফাবৃত। এর স্থলভাগের ওপর বরফের উচ্চতা কোনো কোনো জায়গায় প্রায় 3 মাইল। তবে অ্যান্টার্কটিকার বরফের গড় উচ্চতা প্রায় 2 কিলোমিটার বা 6500 ফুট। এই মহাদেশটি আবিষ্কারের কৃতিত্ব রাশিয়ার। 1820 সালে রুশ দুই অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিব এবং মিখাইল লাজারেভ অ্যান্টার্কটিকা মহাদেশটি আবিষ্কার করেন। 1820 সালে আবিষ্কারের পর প্রায় 75 বছর পর্যন্ত এই মহাদেশের স্থলভাগে কোনো মানুষ যায়নি। এর মূল কারণ অ্যান্টার্কটিকার দূরত্ব এবং দুর্গম আবহাওয়া। পরে 1895 সালে নরওয়ের একদল অভিযাত্রী প্রথমবারের মতো অ্যান্টার্কটিকা মহাদেশে অবতরণ করেন। 1895 সালে অ্যান্টার্কটিকায় অবতরণের পর থেকে দক্ষিণ মেরুসহ পুরো মহাদেশটি পাড়ি দেওয়ার উদ্দেশ্যে একাধিক অভিযান শুরু হয়। 1907 সালের দিকে নিমরোড নামক একদল অভিযাত্রী চৌম্বকীয় দক্ষিণ মেরুতে পৌঁছাতে সক্ষম হন। ব্রিটিশ এই অভিযানের নেতৃত্বে ছিলেন আয়ারল্যান্ডের অধিবাসী আর্নেস্ট শ্যাকলটন। চৌম্বকীয় দক্ষিণ মেরুতে যাবার পথে অভিযাত্রী দলটি প্রথমবারের মতো মাউন্ট ইরেবাস নামক একটি সক্রিয় আগ্নেয়গিরির চূড়া অতিক্রম করেন। ফেরার পথে তাপমাত্রা ভীষণ কমে যাওয়ায় শ্যাকলটন ও তার অভিযাত্রী দলের জাহাজটি বরফে আটকা পড়ে যায়। শেষ পর্যন্ত জাহাজের মায়া ত্যাগ করে বাকি পথ পায়ে হেঁটে ফিরে আসতে বাধ্য হয় অভিযাত্রী দল।
এরই ধারাবাহিকতায় 1911 সালের 14 ডিসেম্বর শেষ পর্যন্ত ভৌগোলিক দক্ষিণ মেরু বিজয়ে সক্ষম হন নরওয়ের অভিযাত্রী রোয়াল্ড এমান্ডসেন ও তার দল। এর ঠিক এক মাস পর রবার্ট ফ্যালকন স্কটের নেতৃত্বে ব্রিটিশ অভিযাত্রী দল ভৌগোলিক দক্ষিণ মেরুতে পৌঁছায়। দুর্ভাগ্যবশত ফিরে আসার পথে প্রচণ্ড তুষার ঝড়ে দলটির রসদ হারিয়ে যাওয়ায় স্কট সহ ওই দলের সব সদস্যের মৃত্যু হয়। হাজার হাজার বছর ধরে প্রতিকূল আবহাওয়ার কারণে এখানে স্থায়ীভাবে কোনো মানুষ বসবাস করে না, তাই এখানে কোনো জনপদ, জাতি বা রাষ্ট্র গড়ে ওঠেনি। তবে মহাদেশটি একটি আন্তর্জাতিক চুক্তির অধীনে পরিচালিত হয়। 1959 সালে সম্পাদিত অ্যান্টার্কটিক চুক্তি অনুযায়ী অ্যান্টার্কটিকা মহাদেশ শুধুমাত্র গঠনমূলক বৈজ্ঞানিক কর্মকাণ্ডে ব্যবহার করা যাবে। এটি অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেম নামে পরিচিত এবং চুক্তিটি 1961 সালে কার্যকর হয়। ওই সময় এই চুক্তিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ছিল 12। দেশগুলো হচ্ছে Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। আর বর্তমানে অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেমে স্বাক্ষরকারী মোট দেশের সংখ্যা 55। চুক্তিতে আরও উল্লেখ করা হয়, এমন কোনো বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালানো যাবে না যার ফলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিবেশ ও জীববৈচিত্র্যের কোনো ক্ষতি হয়। এই চুক্তি অনুসরণ করে প্রতি বছর গ্রীষ্মকালে 28টিরও বেশি দেশের অন্তত 5000 বিজ্ঞানী এই মহাদেশে অস্থায়ীভাবে বসতি স্থাপন করে। বছরে 6 মাস তারা অ্যান্টার্কটিকায় বিভিন্ন গবেষণা আর পরীক্ষা নিরীক্ষা চালান। এসব গবেষণা কেন্দ্রের মধ্যে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন ম্যাকমুর্ডো স্টেশনটি সবচেয়ে বড়। প্রতি বছর গ্রীষ্মে শুধু এই কেন্দ্রেই প্রায় 1000 বিজ্ঞানী এবং গবেষক এসে জড়ো হন। অ্যান্টার্কটিকা মহাদেশকে বিজ্ঞানীরা দুই ভাগে ভাগ করেছেন। এই মহাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিস্তৃত ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালার পশ্চিম দিকে রয়েছে ওয়েস্ট অ্যান্টার্কটিকা আর পূর্বে ইস্ট অ্যান্টার্কটিকা। ওয়েস্ট অ্যান্টার্কটিকার অবস্থান পশ্চিম গোলার্ধে আর ইস্ট অ্যান্টার্কটিকা পূর্ব গোলার্ধে। আয়তনের বিচারে ইস্ট অ্যান্টার্কটিকা পশ্চিম অংশের প্রায় 10 গুণ বড়। তাছাড়া ইস্ট অ্যান্টার্কটিকার স্থলভাগ তুলনামূলকভাবে বেশি পাথুরে হওয়ায় এখানে জমে থাকা বরফের পুরুত্ব অনেক বেশি। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী অ্যান্টার্কটিকায় জমে থাকা বরফের শতকরা প্রায় 70 ভাগই এই ইস্ট অ্যান্টার্কটিকার অন্তর্গত। এখন পর্যন্ত এই মহাদেশে ধারণকৃত সর্বনিম্ন তাপমাত্রা -89.2 ডিগ্রি সেলসিয়াস। 1983 সালের 21শে জুলাই রুশ গবেষণা কেন্দ্র ভস্টকে এই তাপমাত্রা ধারণ করা হয়েছিল। তবে সাধারণত এই মহাদেশের সর্বনিম্ন তাপমাত্রা -80 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয়ে থাকে। এর বিপরীতে এই মহাদেশের সর্বোচ্চ তাপমাত্রা সাধারণত 5 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করে। তবে 2020 সালের 9 ফেব্রুয়ারি এখানে সর্বোচ্চ তাপমাত্রা ধারণ করা হয় 20.75 ডিগ্রি সেলসিয়াস।
দর্শক, আমরা অনেকেই মরুভূমি বলতে উত্তপ্ত বালুময় প্রান্তরকেই বুঝি, কিন্তু মরুভূমি বলতে শুধুমাত্র বালুময় প্রান্তরকেই বোঝায় না, এটি বিভিন্ন রূপে থাকতে পারে। শুধু প্রচণ্ড গরমেই নয়, প্রচণ্ড ঠান্ডাতেও হতে পারে মরুভূমি। ফরাসি গবেষক জনাথন উইলির মতে, যদি কোনো এলাকায় বছরে 250 মিলিমিটারের কম বৃষ্টিপাত হয় তাহলে সে স্থানকে মরুভূমি বলা হয়। বছরে অ্যান্টার্কটিকার গড় বৃষ্টিপাত 166 মিলিমিটার বা 6.5 ইঞ্চির মতো। তাই কম বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে অ্যান্টার্কটিকাকে মরুভূমি হিসেবে বিবেচনা করা হয়। অ্যান্টার্কটিকার তুলনায় সাহারা মরুভূমিতে প্রতি বছর প্রায় দ্বিগুণ পরিমাণ বৃষ্টিপাত হয়ে থাকে। তাই এসব কারণেই অ্যান্টার্কটিকাকে বিশ্বের বৃহত্তম মরুভূমি বলা হয়। এখানকার বাতাস প্রায় সাহারা মরুভূমির মতোই শুষ্ক। এখানে একাধিক প্রজাতির সামুদ্রিক প্রাণী বসবাস করে। এদের মধ্যে বিশ্বের বৃহত্তম প্রাণী নীলতিমি, অর্কা বা কিলার তিমি এবং দানবীয় স্কুইড বিশেষভাবে উল্লেখযোগ্য। আছে দৃষ্টিনন্দন ফার seal. আর উভচর প্রাণীদের মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির penguin. তাদের মধ্যে উল্লেখযোগ্য হল এম্পেরর penguin. এটি অ্যান্টার্কটিকার সবচেয়ে বড় প্রজাতি। এরা তীব্র শীত সহ্য করতে সক্ষম এবং মহাদেশের অভ্যন্তরে প্রজনন করে থাকে। অ্যাডেলি penguin, এরা ছোট আকারের এবং উপকূলীয় অঞ্চলে বসবাস করে। অ্যাডেলি penguin তাদের জীবনের বেশিরভাগ সময় সমুদ্রে ব্যয় করে। জেন্টু penguin, এদের পা লালচে কমলা রঙের হয় এবং উপকূলীয় অঞ্চলে বাস করে। চিন স্ট্র্যাপ penguin, এদের ঠোঁটের নিচে একটি কালো রেখা আছে যা দেখতে চিবুকের মতো লাগে। অ্যান্টার্কটিকায় কোনো বড় বা মাঝারি গাছ নেই। প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার কারণে উদ্ভিদের সংখ্যা এবং বৈচিত্র্য অত্যন্ত কম। এখানে কেবলমাত্র কিছু ক্ষুদ্র জাতীয় উদ্ভিদ জন্মায়। এদের মধ্যে প্রধানত শৈবাল, মস, লাইকেন এবং কিছু সপুষ্পক উদ্ভিদ অন্তর্ভুক্ত। অর্থাৎ এখানকার উদ্ভিদগুলোকে আপনি অধিকাংশ ক্ষেত্রেই ছত্রাক হিসেবে দেখতে পাবেন। দর্শক, আপনি চাইলেও অ্যান্টার্কটিকাতে স্থলপথে যেতে পারবেন না। এখানে সরাসরি স্থলপথে যাওয়ার কোনো রাস্তা বা সংযোগ নেই। তবে আপনি চাইলে বিমানপথ অথবা জলপথে যেতে পারবেন। অ্যান্টার্কটিকার বিভিন্ন গবেষণা স্টেশনে পৌঁছানোর জন্য বিশেষভাবে তৈরি অভিযোজিত বিমান ব্যবহার করা হয়। সাধারণত এই ফ্লাইটগুলো চিলি, আর্জেন্টিনা, australia, newzeeland এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশ থেকে পরিচালিত হয়। কিছু প্রধান বিমানবন্দর থেকে অ্যান্টার্কটিকার নির্দিষ্ট গবেষণা স্টেশনগুলোতে ফ্লাইট পরিচালিত হয়ে থাকে। আর জলপথে অ্যান্টার্কটিকাতে পৌঁছানোর জন্য অনেকেই বিশেষ গবেষণা জাহাজ বা পর্যটন জাহাজ ব্যবহার করে থাকেন। এই জাহাজগুলো সাধারণত চিলির পান্তা অ্যারেনাস বা আর্জেন্টিনার উসুইয়া থেকে যাত্রা শুরু করে।
আরেকটি মজার বিষয়, আপনি এখানে ঘুরতে গেলে ফিরে আসার সময় কোনো কিছুই ফেলে রেখে আসতে পারবেন না। আপনার ব্যবহৃত বা অব্যবহৃত কোনো পোশাক, বোতল, এমনকি আপনার শারীরিক বর্জ্যও এখানে ফেলে আসতে পারবেন না। অ্যান্টার্কটিকা একটি বিশেষ সুরক্ষিত অঞ্চল হওয়াতে সমস্ত জিনিস ও বর্জ্য যথাযথভাবে সংগ্রহ করে ফিরিয়ে নিয়ে আসতে হয়। শুধু তাই নয়, এখান থেকে কোনো প্রকার উদ্ভিদ, প্রাণী, পাথর বা অন্য কোনো স্মারক সংগ্রহ করাও নিষিদ্ধ। পরিবেশ ও বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষা করতেই এই নিয়ম মেনে চলতে হয়। এই মহাদেশকে বলা হয় পৃথিবীর ডিপ ফ্রিজ। পৃথিবীর প্রায় শতকরা 90% পানযোগ্য স্বাদু পানি এখানে বরফ হয়ে জমে আছে। মানবসৃষ্ট বিভিন্ন কারণে এই পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাসের পরিমাণ আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। এর ফলে সৃষ্ট বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব পড়ছে সুদূর অ্যান্টার্কটিকাতেও। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী অ্যান্টার্কটিকার সমস্ত বরফ যদি গলে যায় তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 60 মিটার বা 200 ফুট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যা প্রায় 20 তলা বিল্ডিংয়ের সমান উঁচু। আর তখন New York, London, Tokyo, Dhaka, Kolkata, Sydney এবং মায়ামি সমুদ্রের নিচে তলিয়ে যাবে। তবে অ্যান্টার্কটিকার সমস্ত বরফ গলতে কয়েক শত বছর থেকে কয়েক হাজার বছর সময় লেগে যেতে পারে, কারণ এ প্রক্রিয়া অত্যন্ত ধীর গতিতে ঘটে। তবে এ ধরনের সম্ভাবনা এড়ানোর জন্য বৈশ্বিক উষ্ণায়ন এবং জলবায়ুর বিরূপ প্রভাব নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। মেরুবৃত্তের ভিতরে থাকার কারণে অ্যান্টার্কটিকায় 6 মাস টানা দিন এবং 6 মাস টানা রাত থাকে। এখানে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। এই সময় সূর্য দিগন্ত রেখা বরাবর ঘুরতে থাকে। অপরদিকে শীতকালে সূর্য ওঠে না, টানা 6 মাস রাত থাকে। এই ঘটনা দুটিকে যথাক্রমে মেরুদিন এবং মেরু রাত বলা হয়। শীতকালে রাতের আকাশে চাঁদ উঠলে তা টানা 14 দিন পর্যন্ত দেখা যায়। এটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণ দক্ষিণে অবস্থিত। আর চারিদিকে যে জলরাশি দেখতে পাচ্ছেন তা হল দক্ষিণ মহাসাগর বা কুমেরু মহাসাগর, যা অ্যান্টার্কটিকা মহাসাগর নামেই পরিচিত। এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাসাগর। অ্যান্টার্কটিকার দীর্ঘতম নদীটি হল অনিক্স। 16 কোটি বছর আগে এই মহাদেশটির অবস্থান ছিল বিষুবরেখার কাছাকাছি। আর প্রায় 10 কোটি বছর আগে নিওপ্রোটেরোজোইক যুগের শেষ থেকে ক্রিটেসিয়াস যুগ পর্যন্ত অ্যান্টার্কটিকা উষ্ণ ও সবুজ ছিল। ওই সময় পৃথিবীর সব মহাদেশ দক্ষিণ মেরুতে একসাথে ছিল। এই বিশাল একক মহাদেশকে বলা হতো প্যানজিয়া বা সুপার মহাদেশ গন্ডোয়ানা। তখন এই মহাদেশ জুড়ে নানা প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর বিচরণ ছিল। এক উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবী থেকে সব স্থলজ ও উভচর প্রজাতির ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়। অ্যান্টার্কটিকা যে অতীতে বন ছিল এবং এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী বসবাস করত তার প্রমাণ মেলে এখানে প্রাপ্ত গাছের কাণ্ড, পাতা, ফুল, ডাইনোসর, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পোকামাকড়ের ফসিল থেকে।
বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী অ্যান্টার্কটিকা মহাদেশে প্রথম বরফ জমা শুরু হয় আনুমানিক প্রায় 3.5 কোটি বছর আগে। তবে বর্তমান চেহারায় আসতে সময় লাগে আরও অন্তত 2 কোটি বছর। দর্শক, এই ছিল বরফ রাজ্যের গল্প। যদি ভালো লাগে তাহলে নিয়মিত কন্টেন্ট পেতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।